আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে জাতীয়তাবাদী রিক্সা চালক কেন্দ্রীয় কমিটি সংগঠনটা এমনি এমনি সৃষ্টি হয়ে যায় নাই। এগুলো অনেক ত্যাগী, অনেক সংগ্রাম, অনেক আন্দোলনের পরে এই সংগঠনটা চেয়ারম্যান স্যারে আমাদেরকে উপহার দিছে। কিন্তু আজকে দুঃখের বিষয়, আমরা এই সংগঠনটা সারা বাংলাদেশের রিক্সা চালকদেরকে নিয়ে চিন্তা ভাবনা করতেছি। আমাদের এই রিক্সা সংগঠনটা সালাম ভাই, রুহুল কবির রেজভী স্যার, শিমুল বিশ্বাস স্যার, তারা উপস্থিত থাকিয়া পার্টি অফিসের নিচে একটা পদ পদবি ঘোষণা দিছে। এই পদ পদবীর মধ্যে মুক্তিযোদ্ধা বাদশাহ কমান্ডাররে বানাইছে সভাপতি, মন্টু ভাইরে বানাইছে সহ সভাপতি, সেটঘাটের বানাইছে আফজালরে। কিন্তু দুঃখের বিষয়, স্বৈরাচার হাসিনা পতনের পরে মুক্তিযোদ্ধা বাদশাহ কমান্ডার উনি উনার মতে তার জায়গায় সে অবস্থান নিছে। আজকে আমরা রিক্সা চালকরা আজকে দেউলিয়ার মতো এই নে সেই নে চলতেছি, কিন্তু আমাদের সংগঠন মন্টু ভাই নেতৃত্ব দিতেছে। এক গ্রুপ মুক্তিযোদ্ধার পিছে যা, আরেক গ্রুপ মন্টু ভাইয়ের পিছে যা, এইভাবে দুইটা group, B group C group কইরা আজকে ধরেন বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা চালক কেন্দ্রীয় কমিটির ক্ষতি হইতেছে। কারণ আমাগর মুক্তিযোদ্ধার আমরা নেতৃত্বে থাকবো না, আমরা বাদশা ভাই বাদশা ভাইয়ের জায়গায় আছে, আমরা মন্টু ভাই, নাজমুল ভাই, আমাদের ওই সেক্রেটারি আছে, উনুদের সাথে আমরা থাকতে চাই, কিন্তু আমাদের পিছে কোনো কোন দল চাই না। আমি দেশবাসীকে বলতে চাই, আমাদের আজকে থেকে মন্টু ভাই আমাদের সভাপতি, সেক্রেটারি আফজাল, নাজমুল, হ্যাঁ, আমরা কেন্দ্রীয় কমিটির যারা যারা আছি সবাই মন্টু ভাইয়ের নেতৃত্বে থাকতে চাই। কারণ বাদশা ভাই বাদশা ভাইয়ের ছাত্র হাসিল করে বাদশা ভাইয়ের মতো বাদশা ভাই গেছে গা, উনি আমাদের কোনো খোঁজ খবর নিতেছে না। মন্টু ভাই, তার কাছে আমি আহ্বান জানাবো যে ভাই, যে কোনো একটা কষ্ট, একটা মনদন্দ হইতেই পারে, আমাদেরকে আপনারা একটু মূল্যায়ন করেন। এই হলো কথা। ধন্যবাদ।